ঊনপঞ্চাশতম যে বিসিএস বিশেষ পরীক্ষা সেটার ইংরেজি সিলেবাসটা আমি একটু জাস্ট ব্রিফলি, আমার কাছে মনে হচ্ছে সেটা যদি আমি যদি সেটা না বলে দিই তাহলে হবে না, কারণ আমি এরপর থেকে একটা প্লেলিস্ট তৈরি করতে যাচ্ছি এবং এখানে কিন্তু একদম টপিক ওয়াইজ নোভেল বা প্লে বা পোয়েম ওয়াইজ বা পোয়েট ওয়াইজ কিন্তু নেক্সট ভিডিওগুলো আসবে। তো এখানে আমাদের যে ইংলিশ যে বিসিএস ফর্টি নাইন, এখানে দুটো পার্টে প্রশ্ন হবে। একটা পার্ট ওয়ান যেখানে কিনা শেক্সপিয়র টু রোমান্টিক পিরিয়ড, এবং পার্ট টু সেটা হচ্ছে ভিক্টোরিয়ান টু মডার্ন পিরিয়ড। তো পার্ট ওয়ান ফিফটি মার্কস এবং পার্ট টু ফিফটি মার্কস। এখন আসে গ্রুপ এ, এখানে টোয়েন্টি ফাইভ মার্কস, এখানে শেক্সপিয়র বেসিক্যালি। তার মানে আমরা যদি শেক্সপিয়র সম্পর্কে পড়ি এখান থেকে আমরা ধরে নিতে পারি যে টোয়েন্টি ফাইভ মার্কস আমরা এখান থেকে পেয়ে যাব। সো এর একটা অনেক বড় একটা কিন্তু চার ভাগের একটা ভাগ কিন্তু শেক্সপিয়র থেকে আসবে। সেখান থেকে আমাদের পড়তে হবে হ্যামলেট, কিং লিয়ার, ম্যাকবেথ, অথেলো এবং হচ্ছে the Tempest. এরপর যে গ্রুপ বি আছে সেখানে হচ্ছে আমাদের টোয়েন্টি ফাইভ মার্কস, এখানে আমাদের পড়তে হবে জন মিল্টন, জন মিল্টন এর যে প্যারাডাইজ লস্ট, বুক নাইন এবং বুক টেন, এ দুটো বই আমাদের পড়তে হবে। এরপর জোনাথন সুইফটের গালিভার্স ট্রাভেল, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের Tintern Abbey and Ode Intimations of Immortality, এটা আমাদের পড়তে হবে। দেন হচ্ছে স্যামুয়েল টেইলর কলেরিজ, এই লেখকের The Rime of the Ancient Mariner, Kubla Khan এবং Dejection on I mean Dejection and Ode, এই তিনটা আমাদের পড়তে হবে। এরপর হচ্ছে পার্সি বিশে শেলি, ওনার পড়তে হবে Ode to the West Wind and then হচ্ছে To a Skylark and John Keats, John কিটসের odes পড়তে হবে। অ্যান্ড then Jane অস্টিনের pride and prejudice যে নোভেলটা আছে সেটা পড়তে হবে। এখন আসি ইংলিশ পার্ট টু, এখানে কিন্তু ফিফটি মার্কস, এখানে আমাদের মূলত ভিক্টোরিয়ান টু মডার্ন পিরিয়ড এবং এখানেও আবারও সেই দুটো গ্রুপ আছে, গ্রুপ এ এবং গ্রুপ বি, প্রতিটা গ্রুপে টোয়েন্টি ফাইভ মার্কস করে। এর ভিতরে আছে Alfred Tennyson, Ulysses, the Lotus Eater, Tithonus, In Memoriam, এগুলো আমাদের পড়তে হবে। দেন হচ্ছে রবার্ট ব্রাউনিংয়ের Andrea del Sarto, Fra Lippo Lippi, My Last Duchess, then Rabbi Ben Ezra and Matthew আর্নল্ডের Dover Beach, The Scholar Gypsy and Tharsis, and then হচ্ছে চার্লস ডিকেন্সের গ্রেট এক্সপেকটেশনস, থমাস হার্ডিয়ের টেলস অফ the ডাবারভিলস। এবং গ্রুপ বিতে আছে উইলিয়াম বাটলার ইয়েটসের সিলেকশন, সিলেক্টেড পোয়েম পড়তে হবে, দেন টি এস এলিয়টের The Love Song of J Alfred Prufrock, The Waste Land obviously, এবং দেন হচ্ছে D S Lawrence Sons and Lovers, Joseph কনরাডের Dark of Heart of Darkness, then Arthur মিলারের পড়তে হবে আমাদের Death of a Salesman, and then Samuel বেকেটের ওয়েটিং ফর গডো। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, আমরা যদি মোটামুটি উইলিয়াম শেক্সপিয়রটা কভার করতে পারি, আমাদের কিন্তু চার ভাগের এক ভাগ সিলেবাস শেষ। তো এটা আমাদেরকে অবশ্যই গুরুত্ব দিয়ে পড়তে হবে। তো এর পরবর্তীতে আমি কিন্তু লেখক ওয়াইজ এবং লেখকের যে play, it can be novel or poem, essay, এগুলো ওয়াইজ কিন্তু আমি চেষ্টা করবো এটার যে বেসিক ওভারভিউ, ব্রিফ ওভারভিউ আছে সেটা দেওয়ার এবং যে কি আইডিয়াগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করার, যে যেগুলো আমাদের জন্য আমি গতকালকে আলোচনা করছিলাম পাঁচটা বেসিক কোশ্চেন প্যাটার্ন, সে পাঁচটা বেসিক কোশ্চেন প্যাটার্ন বা কোশ্চেন টাইপ অনুযায়ী আমি আমার যে ভিডিও সেটা সাজানোর চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা বন্ধুদের ভিতরে ছড়িয়ে দিবেন, যারা প্রস্তুতি নিচ্ছে তাদেরকে দেখতে উৎসাহিত করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।